শুভ শুভ সকাল বন্ধুরা, দেখো এই দেখো সকালের পরিবেশ, রোদ উঠে গেছে। এই দেখো সকালবেলা আমি জামা কাপড় মেলে দিয়েছি। এই যে দেখো জামা কাপড় মেলে দিয়ে এবার বাসন টাসন মাজবো। দেখো সকালবেলা ছাদে কত রোদ্দুর। দেখো
বন্ধুরা দেখো আমি ছাদের থেকে জামা কাপড় মেলে এসে এবার ঘর ঝাড় দিচ্ছি,
সকাল সকাল ঘরটা ঝাড় দিলি
বাসি ঘরটা ঝেড়ে নিয়ে।
না ভাই।
বন্ধুরা দেখো বাসন মেজে আমি এবার ঘর মুছছি। বাসি কাজ প্রায় কমপ্লিট। আর পাপিয়া হালদার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। বন্ধুরা দেখো আমি বসে বসে ঘর মুছছি, আমি লাঠি দিয়ে মুছি না। এই দেখো বসে মুছতেই ভালো, নয়তো লাঠির আগায় যে নোংরাগুলো থাকে যেতে চায় না লাঠিতে, তাই আমি বসে বসে ন্যাতাতেই মুছছি। এই দেখো বন্ধুরা, এই যে ঘর মুছে এবার স্নান করে নেব। নিয়ে দেখো আজকে একাদশী, তাই ফল বাজারে গিয়ে বাজার থেকে ফল নিয়ে আসলো। দেখো বন্ধুরা দেখো কত রকমের ফল, আজকে একাদশী বলে দেখো ফলের দোকান।
আজ ভীম একাদশী, তাই বাজার থেকে দেখো ফল টল বাজার করে নিয়ে এসছে।
এই দেখো ফল নিয়ে এসছে।
এই দেখো, এই দেখো যে আপেল, এই যে পেয়ারা, শাক আলু, শসা, আঙুর, কলা, কুল। এই দেখো কুল, এই দেখো আঙুর, দেখো কলা। দেখেছো বন্ধুরা, আজকে একাদশী বলে কত ফল বাজার করে নিয়ে এসেছে। আমরা সবাই একাদশী করব। আমার ছেলে একাদশী করেছে, সবাই আমরা একাদশী করেছি আজকে। তাই দেখো আজকে রান্না বান্না আমার টোটাল বন্ধ। এই দেখো, আরে দেখো পুজো।
এই দেখো আমার পুজো হয়ে গেছে। দেখো ঠাকুর ঘরে আমি পুজো দিয়ে হয়ে গেছে। এবারে যে একাদশী করেছে খেতে দিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের খেতে দিয়ে দিয়েছি। ফল খাচ্ছে একাদশী বলে। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো।
দিন সোনালী মাঠে এসেছি, আমি তিলক পরেছি।
তারা যেমন আমায় লাভ করতে পারবে না, তেমনি করেন না।
দেখো কত ভিড়।
তাহলে কি চান ভক্ত? বলছে ন বৃণানা, আমাকে ছাড়া আমার ভক্ত এই ব্রহ্মাণ্ডের আর কোনো কিছুকে কামনা করেন না।
বন্ধুরা দেখো সোনালী মাঠে ভীম একাদশী উপলক্ষে কীর্তন হচ্ছে, দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করো।
এটা ভগবানের দেখুন বার্তা।
আবার চেষ্টা করবো তোমাদের সামনে নতুন ভিডিও আনার।
ইতিপূর্বে আপনারা ভক্তদের স্বভাব, ভক্তদের শ্রেণী বিভাগ, ভক্তদের বৈভব সম্বন্ধে আপনারা বিস্তার আস্বাদন করলেন দেখুন।
দেখতে থাকো, আমার সাথে থাকো।
এবং প্রভু একটি বলেছেন দেখুন যে বৈষ্ণব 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 ঝরঝর করে বলে দেবে, কিন্তু শ্লোক মুখস্থ করলেই যে শ্রী ভগবানকে আপনি হৃদয়ে অনুভব করতে পারবেন তা কিন্তু নয়। কেননা ভক্তি মেধা দিয়ে হয় না, ভক্তি হচ্ছে হৃদয় দিয়ে হয়, ভাব দিয়ে হয়। এই জন্য তিনি ভাবগ্রাহী জনার্দন। এই জন্য বলেছেন ন শ্রদ্ধায় স্তব ত্যাগ, স্তব দ্বারা ত্যাগের দ্বারা আমি এতটা সন্তুষ্ট নয়, যথা ভক্তির মমর্জিতা। তুমি ভক্তি মার্গে আমাকে যতটা সন্তুষ্ট করতে পারবে বা ভক্তিতে আমি যতটা সহজলভ্য তত।